প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করছি তোমাদের টেস্ট পরীক্ষার প্রস্তুতি খুব ভালোই চলছে। এখন তোমাদের সঙ্গে আমি আলোচনা করব রাশি বিজ্ঞান থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ টাইপের প্রশ্নের সমাধান নিয়ে, যেগুলো বিগত বছরে এসেছিল। আগের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করেছি রাশি বিজ্ঞানের ইম্পর্টেন্ট প্রশ্ন কোনগুলো, অর্থাৎ দীর্ঘ উত্তর ভিত্তিক যে প্রশ্ন, সে দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্নের কোনগুলো তোমরা অভ্যাস করবে, যেগুলো অভ্যাস করলে তোমরা রাশি বিজ্ঞানের যে কোনো বড় প্রশ্নের উত্তর তোমরা করতে পারবে। তা আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করছি রাশি বিজ্ঞানের MCQ টাইপের প্রশ্নের সমাধান নিয়ে, যেগুলো বিগত বছরে এসেছে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, যাতে তোমরা কনসেপ্টটা ক্লিয়ার করতে পারো এবং কোন ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে সেটা বুঝতে পারো। যদি ভিডিওটা দেখার পরে কোনো জায়গায় কোনো অসুবিধা থাকে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবে এবং তোমাদের এই গণিতের যে কোনো প্রবলেমই আমাকে জানাবে কমেন্টে, আমি তার সমাধান পরবর্তী ভিডিওতে তোমাদের দেব। ঠিক আছে, এখন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথম যে প্রশ্নটা আছে দেখো, এটা মাধ্যমিক দু হাজার সতেরোতে পড়েছে। কী দেওয়া আছে? বলেছে two eight two three eight five nine five six সংখ্যাগুলির মধ্যমা হলো। দেখো, যখন এরকম মধ্যমা নির্ণয় করতে বলবে তখন আমরা মানের ঊর্ধ্বক্রম অনুসারে বা মানের অধঃক্রম অনুসারে আমরা সাজিয়ে নেব। ঠিক আছে, তাহলে অধঃক্রম অনুসারে বা ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে নেব। আমি এটাকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে নিলাম। এইভাবে আমি সাজালাম। সাজানোর পরে দেখবো এখানে কতগুলো সংখ্যা রয়েছে। দেখো এখানে কতগুলো সংখ্যা রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে নটা সংখ্যা রয়েছে। এই নটা কি? নয়টা বিজোড় সংখ্যা। যখন বিজোড় সংখ্যা হবে তখন তার সঙ্গে এক যোগ করে তাকে দুই দিয়ে ভাগ করতে হবে। তার মানে নয় আর একে দশ, দশকে দুই ভাগ করলে হচ্ছে পাঁচ। তাহলে পঞ্চম পদটা, এই যে সংখ্যাগুলো আছে তাদের পঞ্চম পদটাই হবে মধ্যমা। তাহলে পঞ্চম পদ কোনটা? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। এই পঞ্চম পদ পদটা কি আছে? এই পঞ্চম পদটা আছে ফাইভ। তাহলে এই ফাইভটাই হচ্ছে কি এই সংখ্যাগুলোর মধ্যমা। তাহলে অপশান হচ্ছে কি ডি আমাদের অ্যান্সার। যদি তোমরা জানতে চাও যে এটা যদি এই এখানে বিজোড় সংখ্যা বা অযুগ্ম সংখ্যা এলো, তাহলে জোড় সংখ্যা হলে কি করতে হবে, আমি পরবর্তী যখন প্রবলেম সলভ করাবো তখন আমি সেটা ডিটেলসে বলে দেবো। ওকে, তাই সো আমরা নেক্সট প্রবলেমটা কি আছে দেখি। দেখো নেক্সট বলছে যে six seven X eight Y six three সংখ্যাগুলির গড় নাইন হলে এটা অপশানগুলোর মধ্যে কোনটা হবে। এটা দেখো মাধ্যমিক দু হাজার আঠারোতে পড়েছে। তাহলে গড় বার করতে গেলে কী করতে হবে, যে সংখ্যাগুলো দেওয়া আছে প্রথমে আমরা সেই সংখ্যাগুলোকে যোগ করব, করে যতগুলো সংখ্যা দেওয়া আছে তাকে তত দিয়ে ভাগ করব। তাহলে কত দেখো কত হচ্ছে six plus seven plus X plus eight plus Y plus sixteen. তাহলে কতগুলো সংখ্যা রয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তাহলে একে ছয় দিয়ে ভাগ করব। ইকুয়াল টু কত? আমার গড়টা দেওয়া আছে নয় দেওয়া আছে, ইকুয়াল টু হচ্ছে নয়। বা এবার দেখো এক্স আর ওয়াই এই দুটোকে আমি কিছু করতে পারবো না, তাহলে এক্স প্লাস ওয়াইটাকে রেখে দিলাম। দেওয়ার পরে সংখ্যাগুলো যোগ করি, ষোলো আর আটে হচ্ছে চব্বিশ, চব্বিশ আর সাতে হচ্ছে একত্রিশ, একত্রিশ আর হচ্ছে ছয় সাঁইত্রিশ। তাহলে সাঁইত্রিশ বাই নিচে হচ্ছে সিক্স ইকুয়াল টু হচ্ছে নয়। বা এবারে এক্স প্লাস ওয়াই প্লাস সাঁইত্রিশ equal to X plus Y plus সাঁইত্রিশ ইকুয়াল টু ছ নয় কত হচ্ছে? ছ নয় হচ্ছে চুয়ান্ন। বা এখান থেকে এবারে X plus Y equal to কত হবে? এই চুয়ান্ন থেকে কি করতে হবে? এই সাঁইত্রিশটাকে বিয়োগ করে দিতে হবে। ঠিক আছে, তাহলে সাত থেকে চোদ্দো, সাত কাটে হাতে এক, তিন একে চার, একে পাঁচ হচ্ছে সতেরো। তাহলে X plus Y equal to কত পাচ্ছি? সতেরো পাচ্ছি। তাহলে অপশান বি হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, এবার আমরা নেক্সট প্রবলেম দেখি। প্রত্যেকটা প্রবলেম কীভাবে সলভ করছি দেখবে, যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে তোমরা জানাবে, আমি পরবর্তী ভিডিওতে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার করে দেবো। এবার দেখো তিন নম্বর প্রশ্নটা দেখো, এটা হচ্ছে মাধ্যমিক দু হাজার উনিশে পড়েছে। বলছে দেখো X one X two X three dot dot করে এক্স টেন রাশিগুলির গড় টোয়েন্টি। তাহলে একইভাবে হচ্ছে কি আমরা গড় এর বার করতে পারবো, মানে আমাকে কটা সংখ্যা আছে দেখো X one X two X three করে হচ্ছে কি এক্স টেন দশটা রয়েছে, তার মানে হচ্ছে X one plus X two plus X three plus dot dot করে হচ্ছে কি এক্স টেন বাই কটা দশটা সংখ্যা, তাহলে দশ ইকুয়াল টু হচ্ছে কত? ইকুয়াল টু টোয়েন্টি, তাই তো? তাহলে এটা সোজা ব্যাপার। হলে X one plus four X two plus four X three plus four dot dot করে এক্স টেন প্লাস ফোর এই রাশিগুলির গড় হবে। অর্থাৎ হচ্ছে কি শুধু এই X one X two X প্রত্যেকটার সঙ্গে একটা করে চার যোগ করে দেওয়া হয়েছে। তা কীভাবে করবো দেখো, এখান থেকে আমি দেখো X one plus X two plus X three plus X মানে X four plus dot dot করে এক্স টেন আসবে ইকুয়াল টু এই দুশো ইন্টু দশ, তার মানে হচ্ছে কি X one plus X two plus X three plus dot dot করে X ten equal to twenty into দশ করলে কত হচ্ছে টোয়েন্টি ইন্টু দশ করলে হচ্ছে দুশো। ঠিক আছে, তাহলে এবারে আমাদের এইটার গড় বার করতে হবে। তাহলে এইটার গড় বার করতে গেলে কী করতে হবে? X one plus four plus X two plus four plus আর লিখছি না, প্লাস ডট ডট করে X ten plus four X ten plus four by কতগুলো সংখ্যা রয়েছে, এখানেও হচ্ছে কি সেই দশটা সংখ্যা রয়েছে, বাই দশ, এটা হচ্ছে গড় ইকুয়াল টু দেখো X one plus X two plus dot dot করে এক্স টেন আমি আগে লিখে দিই, X one plus X two plus dot dot করে এক্স টেন, এগুলোকে আমি আগে লিখে নিলাম। এবারে চার কটা থাকবে, চার, এই X one X two X three dot করে এক্স টেন সবার সঙ্গে একটা করে হচ্ছে, তাহলে দশটা থাকছে, তাহলে চার হচ্ছে দশটা, চার দশটা মানে চল্লিশ, বাই কত, বাই হচ্ছে দশ, ইকুয়াল টু দেখো এই যে যোগটা, এই যোগটা কত হবে দেখো দুশো, তাহলে এখানে আমি লিখে দিচ্ছি হচ্ছে দুশো প্লাস হচ্ছে নিচে প্লাস চল্লিশ বাই নিচে হচ্ছে দশ, তাহলে এটা কত হচ্ছে দুশো চল্লিশ, তাকে দশ দিয়ে ভাগ, তার মানে হচ্ছে কত টোয়েন্টি ফোর। ঠিক আছে, দেখবে অনেক সময় টেস্ট পেপার করার সময় এখানে এই ফোরের জায়গায় এন দেওয়া রয়েছে বা যা কিছু থাকতে পারে, এইভাবে কিন্তু হচ্ছে তোমাকে প্রবলেমটা সলভ করতে হবে, প্রসেসটা এইভাবে। ঠিক আছে, তাহলে অ্যান্সার আমাদের কত, অ্যান্সার হচ্ছে চব্বিশ, তাহলে চব্বিশ কত আছে অপশান, অপশান বি, তাহলে এটা হচ্ছে আমার অ্যান্সার। নেক্সট প্রবলেম, নেক্সট দেখো বলেছে যে এই যে সংখ্যাগুলো আছে এর সংখ্যাগুরু মান হলো, সংখ্যাগুরু মান এটা দেখো দু হাজার কুড়ি সালে পড়েছে। ঠিক আছে, তাহলে দেখতে পাচ্ছ যে কোশ্চেনগুলো সোজা, কিন্তু কী টাইপের প্রশ্ন আসে তোমাকে সেটা জানতে হবে, তবে তুমি কি করবে সেই প্রস্তুতিটা তোমার হচ্ছে কি জোরদার করতে পারবে। ঠিক আছে, এবার দেখো এটা করার সময় আমি কী করবো, প্রথমে সংখ্যাগুলোকে সাজিয়ে নিলাম, যে সংখ্যাগুলো দেওয়া ছিল সেগুলোকে কী করলাম সাজিয়ে নিলাম। এবার নেওয়ার পরে আমি দেখব কি যে কোন সংখ্যাটা সবচেয়ে বেশি সংখ্যক আছে। দেখো এখানে এক দেখো একটাই রয়েছে, দুই দুটো রয়েছে, তিন দুটো রয়েছে, আট কটা রয়েছে, আট চারটে রয়েছে, দশ একটা রয়েছে। তাহলে সবচেয়ে বেশি সংখ্যক কে রয়েছে, এই আট সংখ্যাটা রয়েছে। কতবার রয়েছে, চারবার রয়েছে সবচেয়ে বেশি। তাহলে এখানে সংখ্যাগুরু মানটা কত হচ্ছে আট, তাহলে অপশান সি হচ্ছে আমাদের অ্যান্সার। পঞ্চম প্রশ্ন যেটা আছে দেখো বলেছে একটি পরিসংখ্যা বিভাজনের শ্রেণীগুলি এক থেকে দশ, এগারো থেকে কুড়ি, একুশ থেকে তিরিশ, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ হলে প্রত্যেকটি শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য হবে। তাহলে এই প্রত্যেকটা শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য কত হবে সেটা নির্ণয় করতে হবে। এখন একটা জিনিস খেয়াল করে দেখো এখানে যে এই শ্রেণীটার নিম্নসীমা এক, ঊর্ধ্বসীমা দশ, আবার পরের শ্রেণীটার নিম্নসীমা এগারো আর ঊর্ধ্বসীমা হচ্ছে কত কুড়ি। এখন এই দুটো শ্রেণীর মধ্যে দেখো এর ঊর্ধ্বসীমা দশ আর এর নিম্নসীমা এগারো, এদের মধ্যে গ্যাপ পড়ছে কত, গ্যাপ পড়ছে হচ্ছে এক। একইভাবে এখানেও দেখো এই দুটো শ্রেণীর মধ্যে এখানেও দেখো গ্যাপ পড়ছে কত এক। তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে এক করে গ্যাপ পড়ছে। ঠিক আছে, প্রত্যেকটা ক্ষেত্রে কি হচ্ছে এক করে গ্যাপ পড়ছে। আমাকে এই এক করে গ্যাপটা থাকলে হবে না, আমাকে প্রথম শ্রেণীটার ঊর্ধ্বসীমা যেখানে শেষ হচ্ছে দ্বিতীয় শ্রেণীটার নিম্নসীমা সেখান থেকেই শুরু হতে হবে।
তাহলে কি করে আমরা ব্যালেন্স করবো এটাকে? একের অর্ধেক কত? একের অর্ধেক হচ্ছে হাফ বা হচ্ছে পয়েন্ট ফাইভ। তাহলে পয়েন্ট ফাইভ হলে এই পয়েন্ট ফাইভটা এর নিম্নসীমা, প্রথম শ্রেণীটার নিম্নসীমা থেকে বিয়োগ করব, ঊর্ধ্বসীমার সঙ্গে যোগ করব। একইভাবে দ্বিতীয় যে শ্রেণীটা রয়েছে তার নিম্নসীমা থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ করব আর ঊর্ধ্বসীমার সঙ্গে পয়েন্ট ফাইভ যোগ করব। এইভাবে আমাকে করতে হবে। তা আমি দেখো তাহলে এটাকে যদি করি কীভাবে আসবে, দেখো এটাকে হচ্ছে বলা হয় শ্রেণী সীমানা বলা হয়, ঠিক আছে। দেখো পয়েন্ট ফাইভ, এক থেকে পয়েন্ট ফাইভ বাদ দাও পয়েন্ট ফাইভ, আর দশের সঙ্গে পয়েন্ট ফাইভ যোগ করো তাহলে দশ দশমিক পাঁচ আসছে। আবার এগারো থেকে তুমি পয়েন্ট ফাইভ বাদ দাও, দিলে কত দশ দশমিক পাঁচ। আবার দেখো এক কুড়ির সঙ্গে পয়েন্ট ফাইভ যোগ করো, দেখো কুড়ি দশমিক পাঁচ। আবার একুশ থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ করো, দেখো কুড়ি দশমিক পাঁচ। আর ত্রিশের সঙ্গে পয়েন্ট ফাইভ যোগ করো ত্রিশ দশমিক পাঁচ। তাহলে এইভাবে আমি কি করলাম, শ্রেণী সীমানা বার করলাম এদের প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা শ্রেণীর ক্ষেত্রে কী করলাম এইভাবে আমি বার করে নিলাম, ঠিক আছে। এবার শ্রেণী দৈর্ঘ্য, শ্রেণী দৈর্ঘ্য কী হবে? শ্রেণী দৈর্ঘ্য হচ্ছে এই প্রত্যেকটা শ্রেণীর ক্ষেত্রে ঊর্ধ্বসীমা থেকে নিম্নসীমাটা বাদ দিতে হবে, ঠিক আছে। তাহলে ঊর্ধ্বসীমা থেকে নিম্নসীমা বাদ দিতে হবে এটার ক্ষেত্রেও, এটার ক্ষেত্রেও ঊর্ধ্বসীমা থেকে নিম্নসীমা বাদ দিতে হবে, এটার ক্ষেত্রেও ঊর্ধ্বসীমা থেকে নিম্নসীমা বাদ দিতে হবে, প্রত্যেকটার ক্ষেত্রেই বাদ দিতে হবে। তাহলে আমার শ্রেণী দৈর্ঘ্য কত চলে আসবে? শ্রেণী দৈর্ঘ্য দেখো আসছে কত, এর ঊর্ধ্বসীমা হচ্ছে টেন পয়েন্ট ফাইভ থেকে হচ্ছে পয়েন্ট ফাইভ বাদ দিচ্ছে, এর ঊর্ধ্বসীমা হচ্ছে টোয়েন্টি পয়েন্ট ফাইভ, তার থেকে নিম্নসীমা হচ্ছে টেন পয়েন্ট ফাইভ বাদ দিচ্ছি, এর ঊর্ধ্বসীমা কত থার্টি পয়েন্ট ফাইভ, তার থেকে দেখো নিম্নসীমা বাদ দিচ্ছি টোয়েন্টি পয়েন্ট ফাইভ। তাহলে প্রত্যেকটার ক্ষেত্রে এইভাবে করলাম, করে দেখো এর বিয়োগ করলে কত আসছে, বিয়োগ করলে হচ্ছে দশ আসছে। তাহলে শ্রেণী দৈর্ঘ্য হচ্ছে আমার কত, শ্রেণী দৈর্ঘ্য হচ্ছে দশ। তাহলে অপশান ডি হচ্ছে আমার অ্যান্সার। আশা করছি অঙ্কগুলো কীভাবে হচ্ছে সেটা বুঝতে পেরেছো এবং কোন ধরনের অঙ্ক পরীক্ষায় আসে সেটাও কিন্তু তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। এটা দেখো ডব্লিউবিবিএসই অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদের যে মডেল কোশ্চেন পেপার, সেই মডেল কোশ্চেন পেপারে কিন্তু এটা প্রশ্ন, ঠিক আছে। তাহলে কোন ধরনের প্রশ্ন পরীক্ষা আসছে সেটা বুঝতে পারছো, কীভাবে সমাধান করতে হয় বুঝতে পারছো। আমি আরও বিভিন্ন ধরনের প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব, তাই সঙ্গে থেকো। চ্যানেলে প্রথম আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের ভিডিও নোটিফিকেশান পেতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবে, এই আশা রাখি। Thank you.